দ্বারা বোঝা যায় কোরআনুল কারীম তেলাওয়াত করনেওয়ালার যে সওয়াব, আপনি আমি যদি শুনি ওই সম পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা আপনাকে আমাকে দান করবে। দুনিয়ার আপনি এমন কোন কিতাব নাই, এমন কোন বই নাই যেই কিতাব মুখস্থ করলে, যেই কিতাব পড়লে আল্লাহ তাআলা দশটি নেকি দান করবে, এরকম কোন কিতাব দুনিয়ার জমিনে নাই। একমাত্র কিতাব সেটা হলো আল্লাহ তাআলার কালামুল্লাহ। এই কালামুল্লাহ তেলাওয়াত করনে ওয়ালাও সওয়াব পাবে, শুননে ওয়ালাও সওয়াব পাবে। এই জন্য আমরা বেশি থেকে বেশি কুরআনুল কারীমের তেলাওয়াত শুনবো এবং কুরআনুল কারীমের তেলাওয়াত করব। আমরা তো এখন মাদ্রাসা থেকে অনেকে দূরে থাকি, কারণ হুজুররা শুধু আসে আমাদের কাছে ভিক্ষা চায়। অথচ এটা মনে করা দরকার যেটা আমি ইমানদার, আমার কাজ ছিল যে একটা দ্বীনি মার্কাজ প্রতিষ্ঠা করার মাধ্যমে এই এলাকায় দ্বীন পৌঁছায় দিবে, মানুষের দ্বারে দ্বারে। মূর্খ মানুষ দ্বীন জানে না, এই মাদ্রাসার উসিলায় তাদের কাছে যাবে, তারা সূরা ফাতিহা শিখবে, তারা নামাজ শিখবে, তারা ওযু গোসল শিখবে, এটা মাদ্রাসার উসিলায়। এই জন্য হুজুরদেরকে আমরা কদর করব। তাহলে দেখা যাবে হুজুররা যখন মাদ্রাসা সামনের দিকে নিয়ে যাবে তখন আপনার আমার এলাকার ভিতরে সবাই দিনদার হয়ে যাবে, কোরআন ওয়ালা হয়ে যাবে। এই জন্য আমরা মাদ্রাসাকে ভালোবাসবো ইনশাআল্লাহ। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে যেই সময় দিয়েছে এই সময়ের কদর করতে হবে। সময়ের কদর করলে লাভ আছে, কারণ সময় যারা মূল্য দিয়েছে তারা অনেক দামি হয়ে গেছে। তো কোরআনুল কারীম এমন এক ম্যাগনেট, যেই সমস্ত বন্দাবন্দি কোরআনুল কারীমের সাথে লাগবে ওই বন্দাবন্দি রব্বে কারীম তার দাম বাড়ায় দিবে, বাড়ায় দিবে, এমন বাড়ায় দিবে দুনিয়ার মানুষ কল্পনা করতে পারবে না। সাধারণত দেখা যায় কোরআনুল কারীমের সাথে একটা রেহাল লাগার কারণে মানুষ ওখানে পাও লাগলে ওখানে চুমু খায়, কারণ কি? কোরআনুল কারীমের ইজ্জত এবং সম্মানের কারণে। এই জন্য মাদ্রাসার ছাত্রর দিলের ভিতরে কোরআনুল কারীম আছে। আমরা যদি মাদ্রাসার ছাত্রদেরকে মাদ্রাসাকে মহব্বত করি তাহলে আমাদের লাভ কি? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলেন, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুহিব্বান আও মুস্তামিআন আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। এ দুনিয়ার বান্দার মুসলমান, আল্লাহর গোলাম জনাব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার মানুষদেরকে জানা দেয়, হে দুনিয়ার মানুষ, তুমি নিজে আলেম হও। এখন আমাদের অনেকের তিরিশ চল্লিশ বছর হয়ে গেছে, আমরা আলেম হওয়ার কোনো সুযোগ নাই। এই জন্য রব্বে কারীমের পয়গম্বর দুই নাম্বার অপশন রেখেছেন, আও মুতাআল্লিমান, অথবা তোমরা আলেমের ছাত্র হয়ে যাও। এখন আমরা অনেক কাজে ব্যস্ত, অনেকে কৃষি কাজে ব্যস্ত, অনেকে চাকরির কাজে ব্যস্ত। এখন আমাদের আলেম হওয়ার সময় নাই, ছাত্র হওয়ার সময় নাই। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা তাহলে ওলামায়ে কেরামের কথা শুনো। এখন আপনি বলতে পারেন আমরা বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি, ছেলের চিন্তা, বিবির চিন্তা, সংসারের চিন্তার কারণে ওলামায়ে কেরামের কথা শুনতে পারি না। আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর বলেন, এই তিনটি সুরত যদি তুমি অবলম্বন না করতে পারো, তাহলে তোমার জন্য চার নাম্বার অপশন আমি পয়গম্বর রেখে দিলাম, আও মুহিব্বান, কমসে কম উলামায়ে কেরামদেরকে মহব্বত করো। এক নাম্বার কি হইতে হবে? নিজে আলেম হইতে হবে। যদি এটা না পারি, দুই নাম্বার আলেমের ছাত্র হয়ে যাব। এটাও যদি আমার সুযোগ না হয়, তাহলে তিন নাম্বার ওলামা একরাম যেই সেই মাজমা, যেই মজলিসের মধ্যে কথা বলে, আমার দুনিয়ার কাজকে ব্রেক করে ওলামা একরামের সোহবতে বসে দ্বীনি কথা শুনতে হবে। এটাও যদি আমি না পারি, কমসে কম ওলামা একরামের বিরোধিতা করা যাবে না, ওলামা একরামদের মহব্বত করতে হবে। যদি আমরা মহব্বত করি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে দুনিয়ার মানুষ, তোমরা এই যে চার শ্রেণীর ভিতরে কোন এক শ্রেণীর ভিতরে ঢুকে যাও, তাহলে তোমাদের জন্য কল্যাণ। যদি এই চার শ্রেণী পার হয়ে পাঁচ নম্বর শ্রেণীতে চলে যাও, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ালা তাকুন খামিসান ফাতুহলিক, পাঁচ নম্বর ব্যক্তি যদি কেউ হয়ে যায়, ওই ব্যক্তি অবশ্যই অবশ্যই ধ্বংস। এই জন্য আমরা এই চার শ্রেণীর ভিতরে থাকবো, নিজে আলেম হব, যদি না হইতে পারে আমাদের ছেলেদেরকে বানাবো, তাও যদি না সম্ভব হয় তাহলে আমাদের নাতি পুতিদেরকে বানাবো, তাও যদি সম্ভব না হয় আলেমের ছাত্র হয়ে যাব, বয়স্ক কোরআন শিখবো, তাহলে রাসূলের হাদিস।
উপরে আপনার আমার আমল করা এবং আপনি আমি কল্যাণের পথে চলতে পারা অতি সহজ হয়ে যাবে। এই জন্য উদাত্ত আহ্বান থাকবে, আমরা এই মাদ্রাসার সবসময় পাশে থাকব, মাদ্রাসার সহযোগিতা করব এবং ওলামা একরামদেরকে কমসে কম মহাব্বত করব, মাদ্রাসাকে মহাব্বত করব। যদি আমরা করি তাহলে আমাদের ফায়দা। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে যারা ওলামা একরাম, যারা কোরআনের আলেম হবে, তাদের মর্তবা অনেক বেশি। শুধু ইমানদারদের মর্তবা আল্লাহ তাআলা বলেন ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম, তোমাদের মধ্যে যারা ইমানদার বান্দা বান্দি তাদের মর্তবা রব্বে কারীম বাড়ায় দেয়। আর যারা কোরআনুল কারীমের তেলাওয়াত করে, কোরআনুল কারীম শিখে, তাদের মর্তবা হলো ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, তাদের অনেক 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 মর্তবা আল্লাহ তাআলা দান করবে। এই জন্য আমাদের ছেলেকে আমরা মাদ্রাসায় দিব। আমরা যেহেতু পারি নাই, আমাদের ছেলে মেয়েকে আলেম বানাবো, আমাদের ছেলের ছেলে আলেম হবে, তাহলে আমাদের লাভ হবে দুইটা। আপনাদের সামনে আমি দুই চার মিনিট কথা বলেই শেষ করব। এই দুই চার মিনিট কথা মন দিয়ে শুনবেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার সমস্ত মানুষের মধ্যে রাসূলের ভাষায়, রাসূলের ক্যাটাগরিতে দুই শ্রেণীর মানুষ দুনিয়ার মধ্যে সর্বোত্তম মানুষ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, খায়রুকুম মা তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ ফরমান, হে দুনিয়ার ইমানদার মুসলমান, পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই পৃথিবীর জমিনের মধ্যে আমরা যাদের টাকা আছে, পয়সা আছে, তাদেরকে আমরা দামি মনে করি, তাদেরকে ভালো মনে করি। যার যত টাকা বেশি তাকে সম্মান বেশি করা লাগে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দুনিয়ায়, এই পৃথিবীর মধ্যে দুই শ্রেণীর মানুষ সমস্ত মানুষের চেয়ে উত্তম মানুষ। এক শ্রেণীর মানুষ হলো যারা এরকম মাদ্রাসার ভিতরে কোরআনুল কারীমের তেলাওয়াত করে, অর্থাৎ যারা মাদ্রাসার ছাত্র কোরআনুল কারীম শিখে এবং এই মাদ্রাসার মধ্যে যারা কোরআনুল কারীমের শিক্ষা দান করে, অর্থাৎ শিক্ষক এবং ছাত্রদের সম্মান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার সমস্ত জিনিসের থেকে এই দুই শ্রেণীর মানুষ সর্বোত্তম মানুষ। এই।
জন্য আমরা যদি সর্বোত্তম মানুষ হইতে চাই তাহলে আমাদের কি করতে হবে? মাদ্রাসাতে ছাত্র দিতে হবে। ছাত্রর মাধ্যমে আমাদের ছেলে সন্তান সর্বোত্তম মানুষ হিসাবে দুনিয়ার মধ্যে আখিরাতের মধ্যে কি হবে, আল্লাহ তাআলা তাদেরকে অনেক অনেক সম্মান দান করবে। আমাদের মা বোনেরা আছে কিনা জানি না, এই জন্য সময় সংক্ষিপ্ত হওয়ার কারণে মহিলাদের জন্য একটু হালকা দুই মিনিট কথা। মহিলা তো অনেক জায়গাতে যাইতে পারে না, ওয়াজও শুনতে পারে না। তো মহিলাদের কাজ হলো, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলেন, মহিলা মা বোনেরা যদি চারটি কাজ করতে পারে, কয়টি কাজ ভাই? চারটি কাজ করতে পারে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে সুসংবাদ জানায় দেয়, জান্নাতের আটটি দরজার ভিতরে এই মা বোনেরা যেই দরজা দিয়ে ইচ্ছা ওই দরজা দিয়েই প্রবেশ করতে পারে। বলে সুবহানাল্লাহ। কাজ চারটি হলো, এক নম্বর আল মারআতু খামসাহা। হে আমার প্রিয় মা বোনেরা, আপনাদের জন্য দুই মিনিট কথা বলবো, আপনারা মনোযোগ সহকারে শুনবেন। সময় না থাকার কারণে আপনাদের কোনো আলোচনা করতে পারি নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে সমস্ত মা বোনেরা এই চার গুণে গুণান্বিত হবে, ওই সমস্ত মা বোনকে আল্লাহ তাআলা এই জান্নাতের আটটি দরজার মধ্য থেকে যেই দরজা দিয়ে ইচ্ছা ওই দরজা দিয়েই প্রবেশ করতে পারবে। এক নম্বর মহিলাদের কাজ হলো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা। হ্যাঁ কালীতলার মুসলমান, অনেক সমাজে মহিলারা নামাজ পড়তে চায় না। এই জন্য আমি অনেক বয়ানের ভিতরে বলে থাকি, সমস্ত মানুষের হাত হইল দুইটি, মহিলা মা বোনদের হাত হলো তিনটি। এই জন্য অনেক সময় দেখা যায় মহিলারা নামাজের সময় হয়ে যায়, আপনি যদি জিজ্ঞাসা করেন তারা অনেক বাহানা করে, অনেক তাল বাহানা অজুহাত করে। এই জন্য আমার ডান হাত বাম হাত আমার মহিলা মা বোনদের একটা আছে অজুহাত। যদি বলেন নামাজ আদায় করতে হবে, সে বলবে না না না, আমার বাচ্চা পেশাব করে দিয়েছে, আমার কাপড় নষ্ট হয়ে গেছে, এখন নামাজ পড়া যাবে না। আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে আপনার এই অজুহাতের কোনো দাম রব্বে কারীমের কাছে থাকবে না। এই জন্য মা বোনদের উদাত্ত আহ্বান করে জানায়া দিই, পাঁচ ওয়াক্ত নামাজ আপনারা সঠিকভাবে আদায় করবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতের আটটা দরজার যেই দরজা দিয়ে ইচ্ছা ওই দরজা দিয়েই প্রবেশ করতে পারবে। বলি সুবহানাল্লাহ। নাম্বার দুই হলো মা বোনরা কি করবে? নাম্বার দুই, শাহরাহা, বছরে একবার মাহে রমজান আসে, এই মাহে রমজানের রোজা রাখবে যেই মা বোনেরা, তারা যেই জান্নাতের যেই রাস্তা দিয়ে যেই দরজা দিয়ে যাইতে চাইবে ওই দরজা দিয়েই যাইতে পারবে। নাম্বার তিন হলো ওয়াহাফিজাত ফারজাহা, এবং মা বোনের সতীত্ব, স্বামী ব্যতীত কারোর সাথে পরকীয়া, কারোর সামনে সতীত্বর হেফাজত করতে হবে। যদি সতীত্বর গ্যারান্টি দিতে পারেন, আল্লাহ রসুলের হাদিস আপনাকে গ্রহণ করে নিতে হবে যে রাসূল বলেছে সতীত্বর হেফাজত করলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন জান্নাতের আটটি দরজা থেকে যেই দরজা দিয়ে আপনার ইচ্ছা ওই দরজা দিয়েই রব্বে কারীম আপনাকে পৌঁছায় দিবে। বলি সুবহানাল্লাহ। নাম্বার চার, এটার অনেক অভাব, ওয়া আতাআত যাওজাহা, আমাদের মহিলা মা বোনেরা বর্তমান সময়ের মধ্যে স্বামীর খেদমত করতে চায় না। এই জন্য রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে সমস্ত মা বোনেরা তার স্বামীর আনুগত্য করবে, জায়েজ আনুগত্য, যেই সমস্ত আনুগত্য করলে আল্লাহ তাআলা রাজি হয়, খুশি হয়, রাসূলের তরিকা অনুযায়ী হয়, সমস্ত আনুগত্য যদি তারা আদেশ করে, স্ত্রী হিসাবে তাকে সব সময় সাড়া দিতে হবে। কিন্তু দুঃখ এবং পরিতাপের বিষয়, আমাদের মহিলাদের কাছে যদি আপনি ভাত চান, এরপরে বলবে তুমি একটু নিয়ে খাইতে পারো না। এই জন্য মা বোনদেরকে আমি উদাত্ত আহ্বান করব, আপনারা চারটি কাজ করবেন, আল্লাহ তাআলা আপনাদেরকে জান্নাতের আটটি দরজা থেকে যেই দরজা দিয়ে ঢুকতে মনে চায় ওই দরজা দিয়েই আল্লাহ তাআলা আপনাকে ঢুকাবে। যদি ঢুকতে চান তাহলে চার গুণে গুণান্বিত হতে হবে। এক নম্বর।